হ্যালো দোস্ত, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে আমি job নোটিফিকেশান নিয়ে এসেছি ব্যাংক অফ বরোদা, এখানে সেই ব্যাংক অফ বরোদার যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট সরাসরি আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে যে অপশানটি আমি তোমাদেরকে দেখাবো সেটি হচ্ছে কারেন্ট ওপেনিং। কারেন্ট ওপেনিং এখানে জেনারেল অপশান থেকে বেরিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম যে ভ্যাকেন্সিটি রয়েছে এটি হচ্ছে ডিজিটাল এমএসএমই রিস্ক ম্যানেজমেন্ট। এটার লোকেশন রয়েছে প্যান ইন্ডিয়া। ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে 330 আর লাস্ট ডেট রয়েছে 19শে আগস্ট 2025। এখানে যে যোগ্যতা প্রয়োজন, এই যোগ্যতা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তাহলে এই জবের জন্য তোমরা এলিজিবল হয়ে যাবে। সেকেন্ড যে অপশানটি রয়েছে Corporate International Credit Risk Management Security MSME Banking Finance, এটারও লোকেশন রয়েছে প্যান ইন্ডিয়া। এখানে ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে 125 আর লাস্ট ডেট রয়েছে 19শে আগস্ট 2025। তৃতীয় যে ভ্যাকেন্সিটি রয়েছে এটি হচ্ছে Information Technology and Digital Group, এটারও লোকেশন রয়েছে প্যান ইন্ডিয়া। এখানে ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে 9টা। এখানে লাস্ট ডেট রয়েছে 18ই আগস্ট। ভ্যাকেন্সি রয়েছে 41, এটার লাস্ট ডেট রয়েছে 12ই আগস্ট 2025। পঞ্চম যে ভ্যাকেন্সিটি রয়েছে এটি হচ্ছে লোকাল ব্যাংক অফিসার, এটারও লোকেশন রয়েছে প্যান ইন্ডিয়া। এখানে ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে 2500, লাস্ট ডেট রয়েছে 3 আগস্ট। তো তোমরা যারা এই জবগুলো আবেদন করতে চাও অবশ্যই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিতে পারো। আমি আমার ডিএমএ এই অ্যাপ্লাইয়ের লিঙ্ক দিয়ে দেবো। আরও চাকরির খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।